পুলিশ আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়। আপনারা ভাববেন, আপনাদের বলি, পুলিশ আমাদের বন্ধু, আমাদের শত্রু নয়।
শাসনে কার শাসন চলবে, আইএসএফ না তৃণমূল? Nawsad Siddiqui কিন্তু পুলিশকে বলে যে পুলিশ হলো জনগণের বন্ধু, তাহলে Nawsad Siddiqui কেন বললেন পুলিশকে দালাল? সেই বিষয় নিয়ে আমরা ভিডিও ইতিমধ্যে দেখে নিব Nawsad Siddiqui কি বলছেন, যে সেদিনের ঘটনায় Nawsad Siddiqui-র সঙ্গে কি হয়েছিল সেই বিষয় নিয়ে Nawsad Siddiqui কিন্তু পুলিশকে দালাল কেন বলেছিলেন। চলুন আমরা কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই।
আজকে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন কি ঘটেছে? আজকে আমার প্রোগ্রাম ছিল, এখানে আসার আগে চারটে ওরা স্ট্রিট কর্নার পারমিশন নিয়ে রেখেছিল। তো একটা খড়িবেড়ে, আমিনপুর, কাঁচকল, তার আগে নাগলপোতাতে। তো আমি আসবার সময় কালকে রাত থেকে খবর পাচ্ছি খুব তৃণমূলের উন্নয়ন বাহিনীর খুব দাপাদাপি করছে, বোমগুলি পিস্তল ছাড়া এদের উন্নয়ন হয় না। পুলিশকে বলছে, পুলিশ কোনো সাড়া দিচ্ছে না। সকালে যখন আসছি শুনলাম কাঁচকলে যখন আপনার কাঁচকলে যখন স্টেজ মানতে আসছিল তখন ওদেরকে মারধর করে তাড়িয়েছে। পুলিশ তার কাছেই দাঁড়িয়েছিল, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। তারপরে আমিনপুর বাজারে একইভাবে যিনি মাইক মানতে আসছিলেন তাকেও মারধর করে তাড়িয়ে দিয়েছে। কোনো রকমভাবে নাগলবেগিতে কিছু লোক ছিল, তাদেরকে আমি কথা বলে তাদেরকে বললাম আর যেতে হবে না। এসে খড়িবেড়ি বাজারে ওই স্টেজও করতে দেয়নি, রাস্তায় দাঁড়িয়ে দু চারটে কথা বলে আমিনপুর বাজারের দিকে আসছি। দুঃখের বিষয়, আমিনপুর বাজারেও পুলিশের পক্ষ থেকে কোনো অ্যাকশন নেয়নি। আমি ওখানে এসে জিজ্ঞাসা করলাম, তো আমি আমি একজন আইনসভার সদস্য, আমরাই আইন তৈরি করছি, আমাদেরকেও তো প্রসিডিওর মেনটেন করতে হবে। আমি এসে জিজ্ঞাসা করলাম এখানে চার্জে কে আছে, আমার তো তার সাথে কথা বলা দরকার। ওখানকার একজন অফিসার বলল থানাতে গিয়ে আপনি কথা বলুন। যখন আমাকে থানাতে যেতে বলেছে আমি তো থানাতেই যাবো ভাই, কিন্তু উনি অপদার্থ ঔদ্ধত্যতা এত দেখালেন, মানে ওখানে আমার সাথে কথা বলবেন না। আমি ঠিক আছে, তো আমি বিতর্কে জড়ালাম না, আমি থানাতে গিয়ে কথা বলবো। এর মধ্যে থানাতে পৌঁছানোর সাথে সাথে থানার মুখটায় প্রচুর জ্যাম হয়েছিল, যেহেতু থানায় আমাদের অনেক লোক এসেছিল। ও সম্ভবত তখন উনি একটা আইপিএস র্যাঙ্কের অফিসার, লেডি অফিসার আসলেন। তিনি বললেন রাস্তাটা এরকমভাবে জ্যাম করবেন না, যা সমস্যা আছে আমাদের সাথে বলুন, আমরা অ্যাকশন নেব। যেই বলেছে আমি বললাম আপনি দায়িত্ব নিচ্ছেন তো? বলছে হ্যাঁ নিচ্ছি। সঙ্গে সঙ্গে বললাম রাস্তা থেকে সরে যাও। আমাদের আইএসএফ এর কর্মী সমর্থক ভালোবাসার মানুষরা রাস্তা থেকে সরে গেল। যখন থানার মধ্যে ঢুকেছে, আমাদের লোকজন ঢুকে যখন লেখাপত্র শুরু লেখালেখি করছে অভিযোগ, সেই মুহূর্তে তার কিছু পরেই আমি ঢুকেছি। আমাদের এক দায়িত্বশীল, তারপরে জানলাম উনি এসডিপিও, তার আগে বাইরে জানলাম উনি এসডিপিও। এসডিপিও মহাশয়কে জিজ্ঞাসা করেছে, স্যার আইসি সাহেব আছেন? তখন জাস্ট আমি ঢুকেছি থানার মধ্যে, থানাতে ও যেখানে লেখালেখি হচ্ছে ওখানে, কারণ আইসি সাহেবের সাথে কথা বলতে হবে, থানায় আসতে বলেছে। তো ও এসডিপিও স্যারের কাজ কি ছিল? বলে দেওয়া যে নেম প্লেট আছে দেখে নাও।
বা আমি জানি না, বা আইসি সাহেব ওখানে আছে, এতটুকু তো বলা দরকার। এত বড় দালাল, ওর কষ্ট হচ্ছে, ওর অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির হালুয়া টাইট করে দিচ্ছে আইএসএফ, ওর কষ্ট হচ্ছে, ও তোলা তুলে খাওয়া হয়তো বন্ধ হয়ে যাবে, সেই জন্য হয়তো ওর কষ্ট, ওনার কষ্ট হচ্ছে। সে এসডিপিও স্যার ওর সাথে খারাপ ভাষা প্রয়োগ করেছে, মিসবিহেভ করেছে। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম যে আপনি এরকম করতে পারেন না, আপনি একজন প্রশাসনের লোক, আপনার কাজ হচ্ছে সহযোগিতা করা। কিন্তু তখন দেখলাম ওনার ঔদ্ধত্যপূর্ণ আচরণ। আমি ভদ্র ভাষায় বললাম, সাহেব এর ট্যাক্সের টাকাতেও তো আপনি মাইনে দেন, কিন্তু সে পূর্বপ্রথম আমাদেরকে আঙুল লুচিয়ে বললো আমিও ট্যাক্সের টাকা দিই। আমি তখন বললাম এই দালালিটাই বন্ধ করুন। না আপনি দালাল বলতে পারেন না। আমি বলেছি দালালকে আমি একশো বার দালাল বলবো। ওনাদের অনেকের কষ্ট হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে বুঝুন, তারপরে যখন এইটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, আমি বারবার ওনাকে দালাল বলে যাচ্ছি, সত্যি দালালকে দালাল বলবো না তো কি বলবো? এইরকম অবস্থায় ওই পরে জানলাম উনি অ্যাডিশনাল এসপি, এসপি ম্যাম আসলেন, আমাদের সামনে দাঁড়ালেন যে আপনি একজন সরকারি আধিকারিক কে ধরনের বলতে পারেন না। আমি এসপি ম্যামকে আবারও বললাম যে আমি তো আপনার সাথে খারাপ আচরণ করছি না, বা আপনাকে আমি দালাল বলছি না। ওখানে আইসি ছিল, তাকেও আমি দালাল বলিনি। আর একজন এসপি র্যাঙ্কের অফিসার ছিল, তাকেও আমি দালাল বলিনি। আর একজন ইন্সপেক্টর ছিল, তাকেও দালাল বলিনি। আমি ম্যাডামকে বললাম যে দালাল তাকে আমি একশো বার দালাল বলবো, যা করার আমার করে নেন। এবার শুনুন কেন দালালটা বলছে, এবার প্রমাণ হয়ে যাবে। ওর রাগটা কি হচ্ছে, ওনার রাগটা কি জিজ্ঞাসা করেছে হয়তো ওনার রাগ। আচ্ছা পুলিশকে জিজ্ঞাসা করা যায় না যে আইসি সাহেব আছে কি না নাই? এটা কি অপরাধ হয়ে গেছে? এরাদের ঔদ্ধত্য কোথায় পৌঁছাচ্ছে জানতে হবে। তো ও বলছে, উনি বলছেন পরে যে নেম প্লেট আছে দেখে নিতে পারেন না। আমি উত্তর দিয়েছি, যেহেতু আমি জিজ্ঞাসা করিনি, আমি উত্তর দিচ্ছি, আমি তো ইংলিশ জানি না পড়তে। আমি পরে দেখলাম ইংলিশে লেখা আছে অমুক আইসির রুম এটা, অমুক আইসির নাম দিয়ে আছে। আমি উত্তর দিচ্ছি আমি তো ইংলিশ জানি না, আমি কি আপনাকে জানতে পারবো না? এই সবাই ইংলিশে একদম মাস্টার্স করে বসে আছেন নাকি? সবাই ইংলিশে মাস্টার্স করে বসে আছেন? তো তখন উনি আর উত্তর দিতে পারেনি, ঘরের মধ্যে ঢুকে গেছে। দেখবেন ভিডিওটা ওই ঘরের মধ্যে তখন ঢুকে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এই ঔদ্ধত্যপূর্ণ আচরণকে আমরা বরদাস্ত করি। আম পুলিশ আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়। আপনারা ভাববেন, আপনাদের বলি, পুলিশ আমাদের বন্ধু, আমাদের শত্রু নয়। কারণ একটা উদাহরণ দিচ্ছি, এটা হরিণঘাটা থানার মধ্যে তো, হরিণঘাটা থানাতে অন্তত চার পাঁচ লাখ মানুষ আছে, তাই তো নাকি? থানায় কটা লোক আছে জানেন পুলিশ? কুড়িটা হয়তো নাই পুলিশ। কিন্তু আমরা প্রত্যেকে নিশ্চিন্তে রাত্রিরে ঘুমাই ওই পুলিশ, কুড়িটা পুলিশের ওপরে ভরসা করে।
তাই তো ওই কুড়ি জনের উপরে ভরসা করে আমরা নিশ্চিন্তে রাত্রে ঘুমাই। বন্ধু বলি তো ভরসা করতে পারি, ওরা আমাদের বন্ধু, শত্রু নয়। কিন্তু পুলিশের মধ্যে কিছু কিছু আছে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট হয়ে গেছে, কিছু কিছু আছে তৃণমূলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হয়ে গেছে। তাদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাই, তাদেরকে এই ধরনের দালাল বলি, দালাল বলবো। কারো যদি কিছু করার থাকে করে নিতে বলবে।